murshidabad এর কান্দি থেকে অযোধ্যার রামমন্দিরের উদ্দেশ্যে সাইকেল নিয়ে রওনা দিলেন এক রামভক্ত। প্রায় ৮৫০ কিলোমিটার রাস্তা পুরোটাই সঙ্গী হিসেবে থাকবে তার এই সাইকেল। পেশায় কাঠের দোকানের কর্মচারী রকি বাগদির এই প্রচেষ্টাকে স্বাগত জানাতে আজ জীবন্তী গ্রামের কার্যত উৎসবের আয়োজন করা হয়েছিল গ্রামের কালী মন্দিরে। রকির পরিবার ও প্রতিবেশীদের পক্ষ থেকে কালী মন্দিরে দেয়া হয় পুজো। জানা গেছে আগামী ২২শে জানুয়ারি উদ্বোধন হবে রাম মন্দিরের। রামায়ণ অনুযায়ী হিন্দু ধর্মের প্রধান দেবতা রাম, আর তারই জন্মস্থান ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায়। এই মন্দির চত্বরে সূর্য, গণেশ, শিব, দুর্গা, বিষ্ণু ও ব্রহ্মার মন্দিরগুলো অন্তর্ভুক্ত থাকবে। আর পশ্চিমবঙ্গের murshidabad জেলার কান্দি থানার জীবনতী গ্রাম থেকে আজ সেই রাম মন্দিরের উদ্দেশ্যেই সাইকেলকে সঙ্গে নিয়ে ৮৫০ কিলোমিটার রাস্তা অতিক্রম করে রওনা দিলেন রকি বাগদি। তার এই যাত্রায় স্বাগত বার্তা দিয়েছেন গ্রামবাসী থেকে শুরু করে বহু সনাতনীরাই।
ভালো লাগছে, গ্রামে সবাই সহযোগিতা করছে, আমার খুব আনন্দ লাগছে একটু।
কোথা থেকে কোথায় যাচ্ছেন?
আমি আমাদের জীবন্তী উগ্র ভাটপাড়া কান্দি থানা, এখান থেকে আমি অযোধ্যা রাম মন্দির যাব সাইকেল চালিয়ে।
কেন এই উদ্যোগ, কেন হঠাৎ?
এই উদ্যোগ আমার অনেক দিনকার ইচ্ছে ছিল যাওয়ার, পেরে উঠতে পারিনি। হঠাৎ 22শে জানুয়ারি শুভ উদ্বোধন, সেই জন্য আমি ট্রেনের টিকিট করতে পারিনি, তাই মনস্কামনা করেছি সাইকেল নিয়ে বেরোবো।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।